Control, control Uday.
Control.
Hello কাছের মানুষজন, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাকে স্বাগতম। এই চ্যানেলের একটি অনিয়মিত অনুষ্ঠান দেশি, যেখানে বিদেশি সিনেমার দেশি ভার্সন নিয়ে দুষ্টামি করা হয়। আজ দেশি সিরিজের দশম পর্ব,
বাহ
বাহ,
ব্ল্যাক শিপ। চলেন শুরু করি। দু হাজার এগারো সালে মুক্তি পায় Tamil cinema Kanchana. Horror comedy এই সিনেমার যে কতগুলো ভার্সন আছে তা হিসেব করে শেষ করা যাবে না।
যেমন
কন্নড় ভাষায় কাল্পনা, শ্রীলঙ্কায় মায়া, হিন্দিতে লক্ষ্মী আর বাংলায় মায়াবিনী। তাই অক্ষয় কুমারের লক্ষ্মীর তিন বছর আগে মুক্তি পেয়েছিল সাইমন সাদিকের মায়াবিনী।
গর্বে আমাদের বুকটা একেবারে ভরে গেছে।
এত বুক ভরাইয়েন না, আমাদেরটা অফিসিয়াল রিমেক না,
এটা অফিসিয়াল।
তরে কইছে।
কাঞ্চনার কাহিনী লিখেছেন রাঘব লরেন্স, একই গল্পে বানানো মায়াবিনী, কিন্তু সেটার কাহিনী লিখেছেন সোমা আচার্য। এর চেয়ে আশ্চর্যজনক ঘটনা আর কি হতে পারে?
যাই হোক,
দেশি কাঞ্চনার ফিতাকাটি। মায়াবিনীর গল্প আবর্তিত হয়েছে সাইমন সাদিককে ঘিরে। সিনেমায় ওনার নাম ছিল ইনি প্রেমের মা,
প্রেম।
প্রেম।
ইনি প্রেমের ভাই ইনি প্রেমের ভাবি, ইনি ভাবির বোন, মায়াবিনীর নায়িকা।
দেবরজি, প্রেম।
সিনেমায় উনি একজন মডেল, তাই মডার্ন ড্রেস পরেন।
আমি একজন মডেল, মডার্ন ড্রেসই আমি পরি, আর এটাই আমার স্টাইল।
ये बाबूराव का स्टाइल है।
সিনেমা শুরু হয় এক ক্রিকেট ময়দান থেকে। আচমকা একটা জিপ ময়দানে ঢুকে আর এই ভাইজান সবাইকে একটা অফার দেন, যে ওনার তিন বলে দুই ছক্কা মারতে পারবে সে ডাবল টাকা পাবে।
অফারটা তো ভালোই।
অফার ভালো, ময়দানে নামেন, ঠেলা বুঝবেন। ছক্কা তো দূরের কথা, বলের গতিতে বান্দা উড়ে গিয়ে স্ট্যাম্পে পড়ে। কারো থোতা ফাটে তো কারো মাথা। বাইক নিয়ে হাতির ঝিল থেকে ময়দানে আসে প্রেম।
দশে বিশ।
জুয়ারু বোলিং করে, প্রথম বলটা প্রেম চোখেই দেখে না। এরপর ব্যাট ঘুরিয়ে পরের বলে প্রেম বিশাল ছক্কা মারে। এক বলে দরকার এক ছয়।
সেটা কোনোদিনই পারবে না।
দেখা যাক।
ভাইজান এবার লং রান আপ নিয়ে বল করে। প্রেম এমন হিট করে বল গিয়ে ভাইজানকে লাগে আর ভাইজান উড়ে গিয়ে বলের সাথে ছক্কা হন। ছক্কা। প্রেম জিতলেও ভাইজান টাকা আটকায়। প্রেম রেগে গিয়ে ভিলেনের দলকে আকাশ দেখায়। অরিজিনাল কাঞ্চানায় নায়ক বহুতক্ষণ কুংফু স্কিল দেখায়, আমাদের সিনেমায় তা ছিল না।
কেন?
এসব করতে গিয়ে হাত আটকে গেলে ড্রাইভার কে নিবে?
আমি।
প্রেমের কার্যকলাপে অনেক পালোয়ান মনে হলেও বাস্তবে সে ভিতুর ডিম।
একটা ভিতুর ডিম। কয়টা বাজে?
প্রায় ছয়টা।
ছয়টা বাজলেই বাসায় দৌড়ায়।
কেন?
ভূত ভয় পায়।
ভূত ভূত।
ভূতের কথা শুনলেই দৌড়ে গিয়ে মায়ের কোলে উঠে, ভাবির কোলে উঠে, এমনকি গার্লফ্রেন্ডের কোলে উঠে।
এটা কোনো কথা ইয়ার?
ভয় পাইলে কেউ ফ্রিজ হয়ে যায়, কারো আবার হিসকি উঠে।
ভয় পেলে আমার হেসকি ওঠে।
আর প্রেম ভয় পাইলে মানুষের কোলে উঠে।
তুই অল্পতেই বেশি ভয় পাস।
ভয় পাইদ্রা প্রেমের ভয়ের আরো গল্প আছে। এত বড় হয়ে গেছে কিন্তু এখনো মায়ের সাথে ঘুমায়, সারাদিন মা মা করে।
মা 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 মা।
মাকে দরজার পাশে রেখে টয়লেটে যায়।
লজ্জা করে না তোমার?
লজ্জা কেন করবে, আসল মুভিতেও তো এসব ছিল।
আমরা এখন যে কেউ ওটা দেখে আমরা ওটা কপি করছি।
যাই হোক, এমন ভীতু একটা মানুষ একদিন একটা পরিত্যক্ত মাঠে খেলতে যায়, কিন্তু স্টাম্প গাড়তে গিয়ে দেখে ঢুকে না।
একটা ইট নিয়ে আয় তো।
পাথর হলেও চলবে, ভারী একটা পাথর দিয়ে মারে, স্টাম্প ভিতরে ঢুকে, আর সাথে সাথে জায়গাটা অন্ধকার হয়ে যায়। ভয়ে সবাই পালায়।
পালাই গেছে।
হ্যাঁ, প্রেম বাসায় এসে দেখে স্টাম্প লাল, গন্ধ বিশ্রী।
লাল লাল এগুলো কি লাগলো?
রক্ত।
রক্ত?
হ্যাঁ, ভূতের রক্ত। প্রেম পানি দিয়ে ধুয়ে ফেলে, বেসিন রক্তে ভরে যায়।
রক্তটা খুবই তাজা।
সেই তাজা রক্ত থেকে বাসায় ভূত আসে।
ভূত?
সেই ভূত প্রেমের ভিতরে ঢুকে। কনসেপ্টটা কিন্তু ইন্টারেস্টিং। পুরোদস্তুর ভীতু একটা মানুষের উপর যদি ভূত ভর করে তাহলে বিষয়টা কেমন হবে?
ইন্টারেস্টিং।
সিনেমার দ্বিতীয় হাফে কমেডির মাধ্যমে তাই তুলে ধরা হয়েছে। মুগ ডাল হাতে নিয়ে আমরা তা দেখব। এর পূর্বে একটা ভ্রুম ভ্রুম অফার। নগদ রকমারি অনলাইন বইমেলায় চলছে বর্ণমালা অফার। এই অফার চলাকালীন সময়ে রকমারি থেকে অর্ডার করলেই পাবেন বর্ণ কার্ড। আর সে বর্ণ কার্ড ঘষে র ক মা রি মেলালেই পাবেন স্মার্টফোন বা বাইক। চারশো নিরানব্বই টাকার বেশি অর্ডার করলে পাবেন একটি বর্ণ কার্ড ছয়শো নিরানব্বই টাকার বেশি অর্ডার করলে দুইটি বর্ণ কার্ড।
এবং
সো বই কেনা হোক উৎসবের আমেজে। আয় আমাকে ভূত ডাকে।
ঠিক আছে, তুমি যাও।
প্রেমকে ভূত ধরার পর অদ্ভুত কিছু ইফেক্ট দেখা যায়।
যেমন ধরেন,
চোখের বল বড় হয়ে ঘুরতে থাকে, চোখ লাল হয়, মুখ লাল হয়, ক্ষণে ক্ষণে কালার বদলায়।
এই জীবন কেন এত রং বদলায়।
এর বাইরে মুখ জুম ইন হয়, অদ্ভুত অদ্ভুত আকৃতি ধারণ করে। আমার কি মনে হয় জানেন, এডিটর ভাই জীবনে যত ইফেক্ট শিখেছে সব প্রেমের মুখের উপর মেরেছে। পুরোই ছ্যাবড়া ছ্যাবড়া অবস্থা। এদিকে ভূতের আছরে প্রেমের ব্যবহারেও পরিবর্তন আসে। বান্দা মাটি খায়, গালে হলুদ লাগায়, লাল চুড়ি পরে খিলখিল করে হাসে আর জন্তুর মতো খাবার খায়। এই খাওয়ার দৃশ্যে সাদিক ভাই ভালো অভিনয় করেছেন, রিয়েলিস্টিক লেগেছিল।
এই রান্না করেছে কে?
জানি না।
জানি না।
জানি না।
তোমরা কেউ জানো না।
আসলেই জানি না। ভূত ধরার পর প্রেমের ভয়েসও পরিবর্তন হয়ে যায়।
এমন করে কি দেখছে?
রিমিক্স ভয়েস, ইফেক্টের ছড়াছড়ি। এত কিছুর পাশাপাশি শক্তিমানের মতো প্রেম ঘুরে মিশে যেতে পারত। আরও আছে, বাড়ির বিদ্যুৎ প্রেম Control করতে পারত।
দেবজি Control.
মেঝেতে লাথি মারত আর বিদ্যুৎ চলে যেত।
বিরাট প্রতিভা,
কিন্তু এই প্রতিভা দাম পায়নি।
আফসোস।
প্রেমের এমন কর্মকাণ্ডে পরিবারের লোকজন ভয় পেয়ে বড় হুজুর ডাকে।
এখানে কি করছেন বড় হুজুর?
বড় হুজুর মুখ ডাইল মেরে বলে,
প্রেমের শরীর থেকে বেরিয়ে আয়। বেরোচ্ছি।
বেরোচ্ছি।
মুগ ডালের ভয়ে ভূত বেরিয়ে আসে আর নিজের গল্প কয়।
কইতেছি কইতেছি।
ভূতটা ছিল ট্রান্সজেন্ডার মায়াবিনী।
আমি মায়াবিনী।
তার সাথে ঘটা অন্যায়ের প্রতিশোধ নিতেই প্রেমের বডিতে ঢুকেছিল। সিনেমার শেষে ভূত মায়াবিনী জব্বর খেলা দেখায়, আকাশে উড়ে, আকাশ থেকে নামে, শূন্যে হাঁটাহাঁটি করে, মুখ দিয়ে গ্যাস মারে আর ক্ষণে ক্ষণে রূপ বদলায়। কাঞ্চনার সাথে Mayabini A to Z carbon copy, মাঝে এস মিসিং। কাঞ্চনার নায়কের উপর ভূত ভর করার পর একদিন শপিংয়ে যায়, সেখানে লাল শাড়ি দেখে নায়কের লাল শাড়ি গানটার কথা মনে পড়ে। এরপর নায়ক বহুত লাল শাড়ি নিয়ে নিজে ট্রাই করে। দেশি কাঞ্চনায় এই দৃশ্যটা ছিল না, বাড়তি ছিল ভাই ভাবির রোম্যান্টিক গান।
হোয়াট?
জানি বিষয়টা উইয়ার্ড, কিন্তু ঘটনা সত্য। নায়কের ভাই আর ভাবি রোম্যান্টিক স্বপ্ন দেখে এবং আমাদেরও তা দেখায়। সেখানে ভাবি পাখির মতো দৌড়ায়, দাঁত বের করে রাস্তা পার হয়, পাহাড়ের উপর ওয়ার্কআউট করে, ট্রাক্টরের উপর নাচানাচি করে, শেষে পুরোপুরি শুয়ে পড়ে।
রাতে ঘুম হয়নি?
না, ভূতের যন্ত্রণায় রাতে এক ফোঁটা ঘুমাতে পারেনি। আমিও পারিনি।
যাও তোমার রুমে যাও।
যাই ঘুমাই। সো আজ এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে সামাজিক কাজে লেগে পড়ুন, আর হ্যাঁ, বাসায় বেশি করে মুগ ডাল রাখুন, ভূত কিন্তু মুগ ডাল ভয় পায়।
তুই এই কাজ করিস না। না না।
সো আজ আমি যাচ্ছি, ঘুম থেকে উঠলে দেখা হবে।
দেবরজি Control.
আমি একজন মডেল, মডার্ন ড্রেসই আমি পরি, আর এটাই আমার স্টাইল।
ये बाबूराव का स्टाइल है।